এখন তুমি কি খাচ্ছ?
আমি একটা স্পেশাল খাবার তৈরি করছি, কলা। কলার সাথে আছে দুইটা চপস্টিক। এই কলাটা কি করবো, এখানে আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে নুডলস। নুডলস যখন রান্না করতে যায়, শয়তান যখন লাড়ে তখন মানুষ বেশি ই দিয়ে দেয় লবণ। আর লবণ হালকা করার জন্য ঘরে যদি মুড়ি না থাকে তাহলে ভাতের কোনো বিকল্পই নাই। তা আমরা চেষ্টা করবো, লবণ কমায় লাইছি অলরেডি, ভাত মিক্স করে। এখন যেহেতু কলাটা আছে, আমরা একটু যেহেতু কাঠি ব্যবহার করতেছি খাবারটা চাইনিজ চাইনিজ করার লেগা, তাহলে কলাটারে ভাতের সাথে নুডলসের সাথে মিশিয়ে দিই, এক ভিন্ন ধর্মী এক রেসিপি হয়ে যাব। খাইতে খারাপ না লাগুক, দেখতে ভালো না লাগুক, পেটে তো যাইব।
দুনিয়ার সবচেয়ে অখাদ্য খাউন।
এই যে এটা বেশি লড়ে, কলাটা বেশি লড়তাছে, এলে সিপাত আটকায় লইলাম। এটা দেখার পরে আমার ফেসবুকের কমেন্টসে তো এমনি ই কম আসে, ফেসবুকে কোনো কিছু ছাড়লে এমনি কমেন্ট টমেন্ট আয় না। তবে এইটা ছাড়লে মানুষ কইব যত অখাদ্য আমি খাই, মানে কত ধরনের অখাদ্য আমি খাইতে পারি, তো এইটা আসলে বোঝা যাইব। দেখো আমার মা ইয়ে করতেছে ভঙ্গি, আচ্ছা ঠিক আছে। এই যে আমরা কলার সাথে ভাত দিয়া নুডলস দিয়ে মিশাইলাম, খাওয়ার চেষ্টা করি। এই যে এটা ধরার চেষ্টা করতেছি, হয়ে গেছে তো, হয়েছে হয়েছে। হ্যাঁ, এখন খাই দেখি, দেখি। চলো, চলো, চলো। এই যে এটা ধরাও শিখে লাইছি। চাইনিজ হইতে আর সময় লাগবে না, চায়না গেলে আর কেটে খাওয়া যাবো। অনেক কষ্ট করে ধরা শিখছি, অনেক কষ্ট করে। ওটা না, একটু আগে খুব ভালোভাবে ধরছিলাম। এই যে এইভাবে মনে হয়, এইভাবে এইভাবে। একটু আগে।
সে স্বাদ।
স্বাদ তো ভালোই লাগে কলা।
এত স্বাদ কে?
স্বাদ আছে। ভাবছিলাম অখাদ্য হইব, কিন্তু অখাদ্য হয় নাই, ভালোই লাগতেছে। নুডলস দিয়া ভাত, নুডলস দিয়া ভাত। আসলে এই পর্যন্ত আমি কারো দেখিনি এর আগে নুডলস দিয়া ভাত দিয়া মাখায় খাইতে।
এনে রয়েছে গিয়া নুডলস, লবণ, ভাত, কলা। কি কি অখাদ্য
আমি তো চাইনিজ তো হয়েই গেলাম, ওদের তুলে ধরে তো খাইতেই পারে। মাঝে মধ্যে উঠে না, সমস্যা নাই। প্রথম খাওয়া না উঠলে পরের খাওয়াতে উঠবই।
সুপার, সেই স্বাদ।
এটা কি জিনিস ভাই, এত স্বাদ কে?
ভিডিও করার শখ করে নিজের মাইয়াও বাইরে হ্যাঁ। এটা এটা কি কইবেন আপনারা, কি কইবেন এটা?
আরে আমি তোমার বাইক নেই বেড়াতে কইলো এটা কি জিনিস দাদা, এত স্বাদ এত রস কেন?
আচ্ছা আচ্ছা, তাহলে ওর মতোই তো কইতে হইব। ওর নামটা জানি মঞ্জুরুল। কলা সেই স্বাদ লাগবে নি, এত স্বাদ কে? আমার কাছে ফাইন লাগতেছে, সেই স্বাদ। কাটি যেতে জীবনে খাই নাই কোনোদিন, তো খায় দেখি। আমার কাছে চাইনিজ চাইনিজ লাগতেছে, ভালো। সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে একটা অখাদ্য তৈরি করলাম, খাইতেছি, ভাই আপনারা কেউ নজর টজর দিয়েন না, এমনি খালি গায়ে খাইতেছি। তো অখাদ্য না হইলে মানুষ অখাদ্য না, মানে কলা হচ্ছে মিষ্টি আর নুডলসটা ঝাল। কাটি ধরে টান দিই মাঝে মধ্যে, খালি গাড়ি মুখে হ্যাঁ। যাই হোক, টানো না, টানো না, আরে আমার খাইতে দাও, তুমি তো খাইবা না।
একটু দেও।
তুমি খাইবা?
না, একটু
না না, টানাটানি করো না, শোনো শোনো, আমি করি।
একটু দেও।
বিরিয়ানির মতো দেখা যায় না। হুম হুম।
দুনিয়ার বাজে খাও অখাদ্য।
অখাদ্য আসলো, অখাদ্যগুলা পেটে গেলে শুয়ে যায়, কিন্তু কেউ চোখ দিলে ওটা সয় না। দেখা যেতে পারে রাত্রের বেলা আপনার কেউ একজন চোখ মারে দিছেন, পেট খারাপ হয়ে গেল।
ডায়রিয়া হয়ে গেছে।
কিন্তু কথা আছে না, যখন খাইতেছি ভিডিওটা তখন আপলোড করতেছি না আমি। ভিডিওটা যতক্ষণ আপনি ভিডিওটা দেখতেছেন ততক্ষণ আমার খাওয়া কিন্তু শেষ, এটা মনে রাখেন। আমার ভিডিও চলবো ততক্ষণ যতক্ষণ আমি খামো। ভাই আঙ্গুল ব্যথা হয়ে গেছে চাইনিজ যেটা চাইনিজ এনে থুইলাম, কিন্তু ইয়ার দিকে আসে, চায়না থেকে ইউএস এর দিকে এলাম। চামিচ ভাবছিলাম ইউএস থেকে, আমেরিকা থেকে আবার বাঙালি হয়ে যাবো, কিন্তু হাতটা ধোয়া না। একটু আগে একটা কাজ করছিলাম, হাতে সুপার গ্লু পড়ছে, তো এই জন্য আর বাঙালি হইতে পারলাম না। আপাতত আমেরিকান পন্থী থাকি। আমার খাওয়ার শেষ পর্যায়ে। খাবারটা অখাদ্য হইলেও খাইতে ভালো লাগছে। আপনারা যারা কখনোই কোনোদিনও খান নাই,
ট্রাই করবেন।
ইউটিউব ফেসবুকের বদৌলতে আমরা অনেক ধরনের খাবার দেখতে পাই, অনেকে অনেক ধরনের খাবার রান্না করে, কিন্তু একটা রেডিমিক্স খাবারের সাথে আর কিছু অ্যাড করে খাওয়ার এই ইয়াটা আমি কোনোদিন দেখি নাই, এটা হয়তো প্রথম। ভাই ভিডিওটা ভাইরাল করেন না, হ্যাঁ, শেয়ার টেয়ার করেন না, দেখেন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখেন।
তোমার ভিডিও কারা দেখবো?
আমি তো কইলাম অখাদ্যটা খাইতে ভালো লাগছে, খারাপ লাগে নাই। আপনারা যদি কেউ খায়া দেখবেন কেমন লাগে, ভালো হইলে ভালো করবেন, খারাপ হইলে গালি দিবেন না, কমেন্টসই করার দরকার নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখবেনই না।